এই পৃথিবীর শেষ কথা নয় আর একটা জায়গা আছে যেই জায়গায় এই পৃথিবীর সব কাজের হিসাব দিতে হবে সেই জায়গাটায় আমাদের সকলকে উঠতে হবে নবী করিম সাল্লা সাল্লাম মানুষকে পরকালের জ্ঞান দিয়েছিলেন মানুষকে আখ রাতের জবাবদেহিতার কথা বলেছিলেন জবাবদেহিটা শুধু গভর্নমেন্টের কাছে না শুধু ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে না ট্রান্সপারেন্সি স্বচ্ছতা জবাবদেহিতা শুধু ঊর্ধ্বতন কর্মচারী বা কর্মকর্তার কাছে নয় সব থেকে বড় জবাবদেহিতে হবে কার কাছে জোরে বলেন কার কাছে সে আল্লাহ পাকের কাছে জবাবদেহি করতে হবে প্রত্যেকটি কাজের প্রত্যেকটি কথার এই কথাগুলি কোরআনে কারিমে আল্লাহ পাক বিধৃত করেছেন পরকালের উপরে আল্লাহ যত কথা বলেছেন পরকালের উপরে ভিত্তি করে আখ রাতির উপরে ভিত্তি করে। আল্লাহ রব্বুল আমিন যত কথা বলেছেন মওতের কথা কবরের কথা হাসরের কথা সিরাতের কথা মিজানের কথা জাহান্নামের কথা জান্নাতের কথা বিচারের কথা পরকাল কেন্দ্রিক যত কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন সব কথাগুলি যদি এক জায়গায় করা যায় গোটা কোরআন শরীফের দশ পারার সমান হয়ে যাবে কোরআনে কারিমের এমন কোন রুকু এমন কোন পাতা নাই যেখানে আকারে ইঙ্গিতে পরকালের জবাবদেহিতা সম্পর্কে একেবারে কিছু বলা হয়নি এই পরকাল কেন্দ্রিক কথাগুলির কারণেই সেই জামানার চোর ডাকা চিন্তাইকারী ধর্ষনকারী সব হেদায়ত হয়ে গিয়েছিল আর মানুষগুলি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান সম্মানিত জাতিতে পরিণত হয়ে গেছিল ঠিক কিনা বলে সত্য কিনা বলেন সন্ত্রাস বন্ধ করতে হলে নৈতিকতার সৃষ্টি করতে হবে আর নৈতিকতার সৃষ্টি বিশ্ববিদ্যালয় হাই স্কুলগুলিতে যে ধরনের মানুষ আজ তৈরি হচ্ছে আপনারা কি লক্ষ্য করেছেন কি মানুষ হচ্ছে দেখুন নবীজি কি বলেছেন আল্লাহর নবী বলেন লাইসা ফি জাওফি শাইয়ুম মিনাল কুরআন কালবাইতুল খারিব যেই স্মৃতির ভিতরে যেই দেহের ভিতরে কুরআন নাই ওই দেহটা একটা বিরান বাড়ির মতো একটা পোড়া বাড়ির মতো যেই বাড়িতে মানুষ থাকে না এটাকে বিরান বাড়ি বলে তো যেখানে মানুষ থাকে না এটা একটা বাড়ি কিন্তু মানুষ নাই এই বাড়িতে কি থাকে বলেন তো বলেন এই কথার জবাবে প্রায় লোকেরা বলে যে ভূত থাকে আপনারা চিন্তা আপনারা এই বিষয় একেবারে নিশ্চিন্ত হন পৃথিবীতে ভূত আর পেত্নী বলে কিছু নেই খামো খাই আপনারা ভয় পানি নেই যে ঘরে মানুষ নাই সেখানে সেখানে চামচিকা থাকে সেখানে বিচ্ছু থাকে সাপ থাকে সেখানে এই ধরনের সরিস এগুলি থাকে যেখানে যেই দেহের মধ্যে কোরআন নাই সেই দেহটা ویرানবাড়ির মতো আমাদের শিক্ষাঙ্গন গুণগুণিতে এক সময় এর মনোগ্রাম গুণিতে লেখা ছিল ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালা লেখা ছিল রব্বি জিদনি না ছিল ছিল 1972 সালে যারা ক্ষমতায় এলেন তারা এসে আল্লাহর কোরআনের আয়াত দুটি তুলে ফেলে দিলেন এটাকে মিথ্যা আনা সত্য দেখুন কোরআনে কারিম এমনিতে ওখানে পড়ানো হয় না পরীক্ষায় পাস করার জন্য দুই চারটা আয়াত দুই চারটা হাদিস আর তো কিছু নাই এ কথা সত্য কিনা মনোগ্রাম ছিল কোরআনের আয়াত লেখা ছিল এই কোরআনের আয়াত তুলে দেওয়া হলো এখন কোরআন নাই কোরআন নাই কি আছে যেই দেহের ভিতরে কোরআন নাই যে স্মৃতিতে কোরআন নাই সেটা বিরান বাড়ির মতো বিরান বাড়িতে বিশ্ব থাকে সাপ থাকে কুইচা থাকে সেখানে হিংস্র প্রাণী থাকে যেখানে যেই যে শিক্ষাঙ্গনগুলিতে কোরআন নাই সেই শিক্ষাঙ্গনিতে ওই সব জিনিস থাকে যা বিরান বাড়িতে থাকে কথা বুঝতে পেরেছে ফলে আমাদের শিক্ষাঙ্গনগুলি থেকে চাঁদাবাজ মাস্তান গুন্ডা ধর্ষণকারী ইত্যাদি সাপ্লাই হচ্ছে তবে সব না একটা উল্লেখযোগ্য অংশ খারাপ হয়ে যাচ্ছে এটা ঠিক কিনা বলে এই খারাপ যদি ভালো বানাতে চাই নীতি নৈতিকতা ছাড়া কোরআনের শিক্ষা ছাড়া পরকারের জবাবদেহি তার চিন্তা ছাড়া আমরা আমাদের শিক্ষাঙ্গনকে বিডিআর দিয়া দিয়া পুলিশ আর্মি অপারেশন করে এই নীতি নৈতিকতার সৃষ্টি করা যাবে না মানুষ ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আই ঠেড়ে বউকে পর্দায় রাখে না মিথ্যা কথা বলে ওয়াদা খেলাপ করে প্রতারণা করে এই সব জিনিস আপনি বন্ধ করতে পারবেন না ক্লিন হার্ট তো ভালো এর থেকেও বড় কোনো অপারেশন যদি থাকে সে অপারেশন করেও মানব গোষ্ঠীকে ভালো বানানো যাবে না একটি জিনিসই মানুষকে ভালো করতে পারে সেটা হলো আল্লাহর কাছে কেমতের দিন জবাবদেহিতা